আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার পেজ it's me মুনতাহার আম্মু। আমি আপনাদের মাঝে আজকে চলে এসেছি মুড়িঘন্ট রান্নার রেসিপি নিয়ে। আমি মুড়িঘন্ট রান্নার জন্য নিয়ে নিয়েছি দুইটা রুই মাছের মাথা। আমি এখানে মাথাগুলোকে ভালোভাবে ভেজে নেব তেলের উপরে। আমার মাছগুলো ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। যে আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, আপনারা দেখেছেন। এবার আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে গরম তেলের উপর দিয়ে দিয়েছি। ততক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার আসবে ততক্ষণ আমি নাড়াচাড়া করব। ব্রাউন কালার এসে গেলে এর ভিতরে আমি মশলা দিয়ে দেব। এখনও ব্রাউন কালার আসেনি, যে হালকা ব্রাউন এসেছে আপনারা দেখেছেন। যে আমার পেঁয়াজগুলোতে ব্রাউন কালার চলে এসেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। এর সাথে মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে দিয়ে দিয়েছি, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ, সব মশলাগুলোকে আমি শিলপাটায় বেটে দিয়েছি। শিলপাটায় বাটা মশলা যদি আমরা দিই রান্নায় তাহলে রান্নার স্বাদটা অন্যরকম হয়। চেষ্টা করবেন হাতে বেটে মশলাগুলো দেওয়ার। মশলাগুলোকে আবার ভালোভাবে কষিয়ে নেব। মুগ ডালগুলোকে আমি আগেই হালকা গরম প্যানের উপরে ভেজে নিয়েছিলাম। আমি ওই ক্লিপটা নিতে ভুলে গেছি, সেজন্য আমি দুঃখিত। মশলাগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে আমি মুগ ডালগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে সেগুলোকে মিক্সড করে নেব। যতক্ষণ না ভালোভাবে মিক্সড হবে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবো আমি। ডালটা আমার কষানো শেষ। এবার এর ভিতরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটাকে তুলবো। আপনারা দেখবেন যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে তুলবো। এই যে দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা চাইলে এর ভিতরে টমেটো দিয়ে দিতে পারেন। আমার বাসায় টমেটো ছিল না, সেজন্য আমি টমেটো দিতে পারিনি। টমেটো দিলে স্বাদটা আরও ভালো হয়। চাইলে দিতে পারেন যার প্রয়োজন, আবার আপনাদের না চাইলে নাও দিতে পারেন।
এখন এগুলোকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর মাছের মাথাগুলোকে দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে দিতেছি আমি। এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ওই ক্লিপটা আমি নিতে পারিনি আমার মেয়ের জন্য। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে এবং মাছের মাথাটাও ভালোভাবে আমি ভেঙে দিয়েছি। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে মাছের মাথাটা ভেঙে গেছে এবং ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমার ডালটা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য অল্প আঁচে চুলার উপর রেখে দেব। ভিতরে আমি কিছু জিরার গুঁড়ো অ্যাড করে দেব। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর অল্প সময়ের জন্য একটু চুলার উপরে রেখে দেব। ভালোভাবে নেড়ে নিতেছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন এমন আরও ভিডিও পেতে হলে। আমার মুড়ি ঘন্ট রান্না করা শেষ। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমার বাসায় কেউ ধনিয়া পাতা পছন্দ করে না, সেজন্য আমি দিই নাই। কালারটা অনেক সুন্দর হয়েছে।